আমি সুজন হোসেন রয়েছি আপনাদের সাথে। দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগ চত্বরে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের সামনে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীদেরকে সম্মান প্রদর্শন করছেন শিক্ষার্থীরা। দর্শক, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু সেনাবাহিনীদেরকে সম্মান প্রদর্শন করছে, তাদের সঙ্গে কুশল বিনিময় করছে। দর্শক দর্শক নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি সুজন হোসেন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এখানকার দৃশ্যপট। দর্শক, আপনারা জানেন যে শাহবাগে আসলে সেনাবাহিনীরা কিন্তু তারা অবস্থান নিয়েছিল। আমরা ইতিমধ্যে দেখছি যে শিক্ষার্থীরা বিভিন্ন দর্শক আপনারা দেখছেন সেনাবাহিনীরা এখানে অবস্থান নিয়েছে এবং তাদেরকে সম্মান প্রদর্শন করছেন শিক্ষার্থীরা। দর্শক, আমরা দেখছি যে তাদের সঙ্গে শিক্ষার্থী এবং জনসাধারণ কিন্তু তারা সেলফি নিচ্ছে। দর্শক দর্শক আমরা দেখছি যে তাদের সঙ্গে তারা সেলফি নিচ্ছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এখানকার দৃশ্যপট। দর্শক, আপনারা দেখছেন যে জনসাধারণ জনসাধারণ কিন্তু আসছেন, সেনাবাহিনীদেরকে সম্বর্ধনা জানাচ্ছেন, তাদের সঙ্গে।
সময় কই, সময় সময় টিভি কই?
দর্শক, আপনারা আমরা তো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে একজন মুরব্বী তিনি কিন্তু সম্মান। দর্শক, আমরা দেখছি যে একজন মুরব্বী। দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনীর যারা কর্মকর্তা কর্মচারী এখানে রয়েছে সকলের সঙ্গে কিন্তু শিক্ষার্থী এবং জনসাধারণ কিন্তু তাদের সঙ্গে কুশল বিনিময় করছে। দর্শক, আমরা আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এখানকার দৃশ্যপট। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু ঢাকা মেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের দিকে আসছে এবং শাহবাগের দিকে তারা কিন্তু আসছেন এবং সেখানে যে সেনাবাহিনী যারা রয়েছে শিক্ষকরাও কিন্তু এখানে আমরা দেখছি যে একজন শিক্ষক তিনি বলছেন যে আমরা শিক্ষকরাও কিন্তু তাদের পাশে রয়েছি। দর্শক, আমরা দেখছি যে শিক্ষার্থীরা আসছে এবং তাদের সঙ্গে তাদের সঙ্গে কুশল বিনিময় করছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে এখানে এই শাহবাগের দৃশ্যপট। আমরা দেখছি যে এই মুহূর্তে শাহবাগ। দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু আমরা দেখছি যে সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে সেলফি নিচ্ছে। দর্শক, আমরা দেখছি যে তারা যে দর্শক, আমরা দেখছি এখানে বিশাল বড় একটি মিছিল আসছে। আমরা দেখছি যে এই মিছিলটি ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা সামনের দিকে এগিয়ে আসছে শাহবাগের দিকে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে জনসাধারণ তারা কিন্তু আসছে এবং সেনাবাহিনী।
দর্শক দর্শক আমরা আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, সাধারণ জনতা কিন্তু তাদেরকে সম্মান প্রদর্শন করছেন। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি শাহবাগের দৃশ্যপট। তো আপনারা দেখছেন যে এখানে সাজোয়ান সাজোয়া যান রয়েছে, কিন্তু সাধারণ সেনাবাহিনী আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী রয়েছে এবং সাধারণ জনতা এবং শিক্ষার্থীরা কিন্তু তাদের সাথে সহানুভূতি বা তাদের সাথে সহমত প্রকাশ করা, তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়াতে তারা কিন্তু তাদের সম্মান প্রদর্শন করছেন। দর্শক, আমি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে এই এই মুহূর্তে এই মুহূর্তে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে শাহবাগ ঢোকার যে সড়ক রয়েছে মেট্রো রেলের নিচে, আমরা আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনী তারা এখানে অবস্থান করছেন এবং তাদেরকে কিন্তু কুশল বিনিময় করছে এবং তাদেরকে সম্মান প্রদর্শন করছেন শিক্ষার্থী ও জনসাধারণ। দর্শক দর্শক আমরা দেখছি দর্শক লাখো জনতা কিন্তু ঢল। দর্শক দেখছেন যে হাজার হাজার মানুষ একসাথে আসছেন এবং এখানে অবস্থান করছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি এখানকার দৃশ্যপট। আপনারা দেখছেন দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। শিক্ষার্থীরা কিন্তু সেখানে অবস্থান নিচ্ছে এবং তারা কিন্তু সম্মান প্রদর্শন করছে। দর্শক দর্শক আপনারা দেখছেন যে সেনাবাহিনীকে সম্মান প্রদর্শন করছে শিক্ষার্থীরা। দর্শক, আমরা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনীদেরকে সম্মান প্রদর্শন করছেন, আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। সাধারণ জনতা কিন্তু তাদেরকে সম্মান প্রদর্শন করছে এবং সেনাবাহিনী তাদেরকে ডিসিপ্লিন মেনটেন করার জন্য তাদেরকে সহযোগিতা করছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এখানকার দৃশ্যপট। দর্শক, আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা যারা রয়েছে তারা কিন্তু এখানে এসে অবস্থান করছে। দর্শক দর্শক আপনাদের কাছে তুলে ধরছি যে দর্শক আপনারা দেখছেন যে সাধারণ জনতা, শিক্ষার্থী সকলে কিন্তু একত্রিত হয়ে এখন কিন্তু শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং তারা আমরা দেখছি যে তারা যে তাদের সেনাবাহিনী যে তাদের তাদেরকে সহযোগিতা করছে, আমরা দেখছি যে তাদের সঙ্গে সেলফি নিচ্ছে।
দর্শক, আমরা দেখছি যে তাদের সঙ্গে তারা কিন্তু কোঅপারেট করছে, তাদেরকে বলছে। হ্যাঁ দর্শক, আমরা দেখছি যে এখানে শিক্ষার্থী আপু, আমরা দেখছি যে তারা কিন্তু সেনাবাহিনীর সাথে তারা ছবি তোলার জন্য এখানে দাঁড়িয়েছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমি সুজন হাসান আপনার কাছে তুলে ধরছি শাহবাগের দৃশ্যপট। আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে শাহবাগের যে রোডটি রয়েছে, আমরা সেই সড়কে কিন্তু সেনাবাহিনী মোতায়েন থাকে রয়েছে এবং আমরা দেখছি যে সেখানে কিন্তু পুলিশ প্রশাসন ইতিমধ্যে ছিল। আমরা এখন কিন্তু শুধু সেনাবাহিনী ছাড়া আর কাউকে দেখছি না। তারা এই শিক্ষার্থী দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনীর সাথে অনেক শিক্ষার্থী এবং জনসাধারণ কিন্তু তারা তাদের সঙ্গে ছবি তুলছেন। দর্শক, আমরা দেখছি যে আমরা দেখছি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে যে জনসাধারণ কিন্তু তাদের পাশে।
Absolutely delighted to become free again. ভালো লাগছে ফিল্ম জিজি সরকারের, শেখ হাসিনার ফিল্ম জিজি।
দর্শক, আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে শাহবাগ চত্বর থেকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক, আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণ তারা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পথ দিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং তারা আসছে। আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এখানকার দৃশ্যপট। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন জানাবেন, সেই সাথে আমাদের লাইভটি শেয়ার করে সাথে থাকবেন। দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনীর দর্শক
সেনাবাহিনী তারা আমাদের আস্থার জায়গা প্রমাণ করেছে। সেনাবাহিনী আস্থার জায়গা প্রমাণ করেছে। সেনাবাহিনী আস্থার জায়গা প্রমাণ করেছে। সেনাবাহিনী আস্থার জায়গা প্রমাণ করেছে। সেনাবাহিনীর জন্য লাল গোলাপ শুভেচ্ছা, এইভাবেই দেখতে চাই সেনাবাহিনীর জন্য লাল গোলাপ বাংলার অযোধ্যা, বাংলার সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা প্রমাণ করেছে। সেনাবাহিনী বাংলাদেশের আস্থার জায়গা প্রমাণ করেছে। সেনাবাহিনী বাংলাদেশের আস্থার জায়গা। আমরা সেনাবাহিনীকে
দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি শাহবাগের দৃশ্যপট। দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগে এই মুহূর্তে রয়েছি, শাহবাগের দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু আসছেন এবং এখানে যারা রয়েছে আমরা আমরা দেখছি যে আসলে হাজার হাজার শিক্ষার্থী এখানে একত্রিত হচ্ছে। দর্শক, একত্রিত হয়ে এক এক সময় লাখো জনতার ঢল পড়ে যাবে বলে বলছে সাধারণ শিক্ষার্থী ও সাধারণ জনতা। দর্শক, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দৃশ্যপট। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অবস্থান আপনাদের কাছে তুলে ধরছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। আপনারা দেখছেন যে thank you. দর্শক, আপনাদের কাছে তুলে ধরছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সড়ক রয়েছে সেই সড়ক দিয়ে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা এসে ভিড় জমাচ্ছে শাহবাগে। শাহবাগে যে তারা আজ লং মার্চ করার কথা ছিল তা সফল করার উদ্দেশ্যে কিন্তু তারা রওনা হয়েছে এবং তারা কিন্তু একত্রিত হয়ে এখানে অবস্থা তুলে ধরছে। দর্শক, আপনারা আপনার তারা তুলে ধরছে, তারা বলছে যে আমরা এই লং মার্চ সফল করব, তাদেরকে সফল করার পেছনে রয়েছে সেনাবাহিনী। দর্শক, আমরা দেখছি যে একজন
কুত্তা হাসিনা চলে গেছে, কুত্তা হাসিনা চলে গেছে, বাংলাদেশ
হাসিনা শেষ, চলে গেছে, নতুন স্বাধীনতা পেয়েছি আমরা, অনেক রক্তের বিনিময় পেয়েছি।
দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু দলে দলে আসছেন এবং শাহবাগের উদ্দেশ্যে আপনারা দেখছেন যে শাহবাগে যে লং মার্চ করার তাদের পরিকল্পনা ছিল তার তা কিন্তু সফল করার উদ্দেশ্যে সকলে রওনা হয়েছে। আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখানে যে যারা রয়েছে তারা কিন্তু আসছে, আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তারা কিন্তু সকলে শাহবাগের উদ্দেশ্যে একত্রিত হয়েছে এবং শাহবাগে এসে তারা অবস্থান নিচ্ছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা জানেন যে আজ যে এই বিজয় অর্জন করছে। শিক্ষার্থীরা বলছে যে এই বিজয় সেনাবাহিনীদের জন্য, তারা কিন্তু সেনাবাহিনীকে সম্মান প্রদর্শন করছে। দর্শক, আপনাদের কাছে তুলে ধরছি আমি Sujan Hasan, news plus seventy one লাইভে। দর্শক, আপনারা জানেন যে গত জুলাই থেকে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলন আমরা দেখছি যে এখন এখনো দেখছি যে এই এই আন্দোলন যে চলমান অবস্থায় রয়েছে। আজ কিন্তু তারা বলছে যে তারা স্বাধীনতা অর্জন করছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক
হই হই রই রই হাসিনা মাগি গেলি কই, হই হই রই রই হাসিনা মাগি গেলি কই, হই হই রই রই হাসিনা মাগি গেলি কই।
দর্শক আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা তারা ফুলের শুভেচ্ছা দিচ্ছে। ভাই ভিতরে যাই, ভিতরে যাই। দর্শক দর্শক নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে। দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনীদেরকে দর্শক আপনারা দেখছেন যে সেনাবাহিনীদেরকে ফুলের শুভেচ্ছা অভিনন্দন দিচ্ছে। দর্শক, শিক্ষার্থীরা সেনাবাহিনী থেকে ফুলের শুভেচ্ছা দিচ্ছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখছেন যে এই মুহূর্তে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে সেনাবাহিনী যে গাড়ি প্রবেশ করেছে শাহবাগে, তাদেরকে ফুলের শুভেচ্ছা দিয়ে অভিনন্দন জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনী যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে তাদেরকে ফুলের শুভেচ্ছা দিয়ে শিক্ষার্থীরা অভিনন্দন জানিয়েছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে সেনাবাহিনীকে ফুলের শুভেচ্ছা দিয়ে অভিনন্দন জ্ঞাপন করলো শিক্ষার্থীরা। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি এখানকার দৃশ্যপট। আপনারা দেখছেন যে এই মুহূর্তে যে সেনাবাহিনী রয়েছে শাহবাগ থানায়, শাহবাগে যে থানা কর্মরত, আমরা দেখেছি যে সকালবেলা যে অবস্থা ছিল, এখন কিন্তু তার ভিন্ন প্রেক্ষাপট দেখছি। দর্শক, আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি এই শাহবাগের দৃশ্যপট। দর্শক, আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছে এবং সেনাবাহিনী যারা কর্মরত আছে তাদেরকে ফুলের শুভেচ্ছা দিচ্ছে এবং তাদের সঙ্গে কুশল বিনিময় করছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা এখানে দুটি ব্যারিকেড রয়েছে।
ব্যারিকেড রয়েছে, একদিকে কিন্তু সেনাবাহিনী, আরেকটি দেখছি শিক্ষার্থী ও জনসাধারণের একটি ব্যারিকেড, যাতে শাহবাগ থানার উপরে কেউ কোনো প্রকার হামলা করতে না পারে। সেদিকে কিন্তু স্বেচ্ছাসেবী হিসাবে সাধারণ শিক্ষার্থী ও সাধারণ জনতা রয়েছে, সাথে রয়েছে সেনাবাহিনী। দর্শক, নিউজ প্লাস টোয়েন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক দর্শক নিউজ প্লাস টোয়েন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি এখানকার দৃশ্যপট। দর্শক, নিউজ প্লাস টোয়েন্টি ওয়ান লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন যে শাহবাগের দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন এই এই মুহূর্তে যারা রয়েছে এবং আমরা তাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে এই সেনাবাহিনী কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, শিক্ষার্থীরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছে। এবং আমরা জানি যে সেনাবাহিনী প্রধান তিনি শিক্ষার্থীদের সাথে রয়েছে বলে তিনি যে আশ্বাস দিয়েছে, তাই শিক্ষার্থীরা কিন্তু তাদের তার উপরে বা তাদের সেনাবাহিনীর উপরে যে আশ্বাস পেয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে যে শাহবাগের দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন এদিকে সেনাবাহিনীর যে কয়েক প্লাটুন সেনাবাহিনী এখানে অবস্থান নিচ্ছে। দর্শক, নিউজ প্লাস টোয়েন্টি ওয়ান লাইভে আমি সুজন হোসেন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এখানকার দৃশ্যপট। দর্শক দর্শক আপনারা দেখছেন যে নিউজ প্লাস টোয়েন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এখানকার দৃশ্যপট। আপনারা দেখছেন যে সেনাবাহিনীরা এখানে রয়েছে এবং সাথে তাদের সঙ্গে কোঅপারেট করছে সাধারণ শিক্ষার্থী। তারা বলছে যে সাধারণ শিক্ষার্থীরা তাদের পাশে।
এবং সেনাবাহিনী তাদেরকে আশ্বাস দিয়েছেন যে তাদের পাশে সেনাবাহিনী রয়েছে। দর্শক, এই অবস্থায় কিন্তু যখনই সেনাপ্রধান তাদেরকে যে আশ্বাস দিয়েছে, তাই কিন্তু তারা এখানে এখানে তাদের যে অবস্থান আপনাদের কাছে তুলে ধরছি, যে অবস্থান আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা যে বিজয় উল্লাসে উচ্ছ্বাসিত হয়েছে, সাথে সাথে কিন্তু তারা ফুলের শুভেচ্ছা দিয়ে এবং সেনাবাহিনীর সাথে কিন্তু তারা কুশল বিনিময় করেছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, কে কোথায় কে কোথেকে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন জানাবেন, সেই সাথে আমাদের লাইভটি শেয়ার করে সাথে থাকবেন। দর্শক, আপনারা জানেন যে এই দীর্ঘ আজকে ছত্রিশ দিনের মাথায় এই আন্দোলন সফল হয়েছে। প্রথমে যে কোটা সংস্কার আন্দোলন ছিল, সেই কোটা সংস্কার আন্দোলন পরে দফায় দফায় যে আন্দোলন বৃদ্ধি হয়েছে, সর্বশেষ এক দফায় এসে এই আন্দোলন শেষ হলো আজ। দর্শক, আপনারা জানেন যে আজ যে দফা রয়েছে, এক দফা, অর্থাৎ এই প্রশাসনের যে পদত্যাগের কথা বলা হয়েছে, যে প্রধানমন্ত্রীর পদত্যাগের কথা বলা হয়েছে, আপনাদের কাছে আপনারা জানেন যে এই আজ লং মার্চ করার কথা, এই লং মার্চ সফল করার উদ্দেশ্যে দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে এই ঢাকায়। দর্শক, আপনারা জানেন ঢাকা শাহবাগের যে স্থান অবস্থান আপনার কাছে আপনাদের তুলে ধরছি, যেখানে লং মার্চ হওয়ার উদ্দেশ্যে লাখো জনতা এসে ভিড় জমাচ্ছে এখানে আপনাদের কাছে। ভাইয়া পানি দিও, হ্যাঁ ভাইয়া এটা পানি দিও, পানি। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি দর্শক সুজন হাসান আমি রয়েছে আপনাদের সাথে, তুলে ধরছি এখানকার দৃশ্যপট আপনারা দেখছেন। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক দর্শক আপনারা দেখছেন যে সেনাবাহিনী কিন্তু এখানে রয়েছে যে নিরাপত্তা এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে যে কোঅপারেট করছে এবং তাদের সহযোগিতা করছে এবং শিক্ষার্থীরা এবং সাধারণ জনতা কিন্তু তাদেরকে সহযোগিতা করছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি শাহবাগ থেকে। দর্শক, সর্বশেষ আপডেট শাহবাগ থেকে তুলে ধরছি। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। Sujan Hasan, news flash seventy one.